সুপ্রিয় দর্শক, আজকের নিউজে আমরা জানবো তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল, ইসিতে আপিলের ঘোষণা। বিস্তারিত জানতে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে ইসিতে আপিলের ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার তিন জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ইসি এ ঘোষণা দেন। পরে সাংবাদিকদের তাসনিম জারা বলেন, ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, কিন্তু ইসিতে সেটা গৃহীত হয়নি। ইতোমধ্যেই আপিলের প্রক্রিয়া শুরু করেছি। যেসব কারণে ইসি মনোনয়নপত্র বাতিল করেছে জানিয়ে তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। সেই এক শতাংশ ভোটারের সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছিলাম। সেখান থেকে দৈব চয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়ে আট জনের তথ্য সঠিক পেয়েছেন, আর বাকি দুইজন অন্য এলাকার ভোটার বলে জানতে পেরেছেন। তিনি আরও বলেন, এদের মধ্যে একজনের জানার কোনো উপায় ছিল না যে তিনি ঢাকা নয় আসনের ভোটার না। আরেকজন যার ব্যতিক্রম এসেছে তার কাছে এসআইডির যে হার্ড কপি আছে সেখানকার ঠিকানা অনুযায়ী তিনি ঢাকা নয় আসনে ভোটার। তবে নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে তিনি এই আসনে ভোটার না। এর আগে গত উনত্রিশে ডিসেম্বর তাসনিম জারা ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। পরে ফেসবুক পোস্টে তিনি বলেন, আমরা পেরেছি, we have made it. প্রসঙ্গত, শনিবার সাতাশ ডিসেম্বর সামাজিক মাধ্যমে ফেসবুককে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়ে ফেসবুক পোস্টে তাসনিম জারা লিখেছিলেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যোগ্য সদস্য সচিব পদ থেকে পদত্যাগ করে তিনি মূলত স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন।